Virat Kohli যেন মাঠেই নামেন ইতিহাসের পাতা পরিমার্জন করতে। ক্যারিয়ারের গোধূলি লগ্নে এসেও তিনি মাঠে নামছেন, ব্যাট হাতে শাসন করছেন। সবশেষ সাতটি ওয়ানডেতে ছয়টি পঞ্চাশ ঊর্ধ্ব ইনিংস, তিনটি শতক আছে। ইন্দোরে নিউজিল্যান্ড সিরিজের তৃতীয় ওয়ানডেতে একশো চব্বিশ রানের দুর্দান্ত ইনিংসের সুবাদে তিন নম্বর পজিশনে অস্ট্রেলিয়ান কিংবদন্তি রিকি পন্টিংকেও টপকে গেলেন বিরাট। নিউজিল্যান্ডের তিনশো সাঁইত্রিশ রানের জবাবে একাত্তর রানে চার উইকেট হারিয়ে চাপে পড়ে যায় স্বাগতিকরা। ঠিক তখনই দৃঢ়তার প্রতীক হয়ে দাঁড়ান কোহলি। দায়িত্বশীল ব্যাটিংয়ে ভারতের আশা বাঁচিয়ে রাখেন, পাশাপাশি তুলে নেন নিজের ক্যারিয়ারের চুয়ান্নতম ওয়ানডে শতক। এই ইনিংসের মধ্য দিয়েই কোহলি ছুঁয়ে ফেলেন এক ঐতিহাসিক উচ্চতা। ওয়ানডেতে তিন নম্বর পজিশনে ব্যাটিং করে তার মোট রান এখন বারো হাজার ছয়শো বাষট্টি, যা রিকি পন্টিংয়ের বারো হাজার ছয়শো পঞ্চান্ন রানকে ছাড়িয়ে গেছে। ফলে এই পজিশনে ওয়ানডে ইতিহাসের সর্বোচ্চ রান সংগ্রাহক এখন Virat Kohli.
Magic herbal toothpaste দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
নিউজিল্যান্ডের বিপক্ষে তার শতক সংখ্যাও নতুন রেকর্ড ছুঁয়েছে। মাত্র ছত্রিশ ইনিংসে সাতটি ওয়ানডেতে শতক করে কিউইদের বিপক্ষে সর্বোচ্চ সেঞ্চুরির মালিক এখন কোহলি। রিকি পন্টিং এবং বীরেন্দ্র সেহবাগ দুজনেরই রয়েছে ছয়টি করে শতক। আন্তর্জাতিক ক্রিকেটে এটি ছিল তার পঁচাশিতম শতক, ওয়ানডেতে চুয়ান্নতম, ভারতের মাটিতে একচল্লিশতম এবং নিউজিল্যান্ডের বিপক্ষে সপ্তম। এখন পর্যন্ত পাঁচটি আলাদা দলের বিপক্ষে সাত বা তার বেশি ওয়ানডেতে শতক রয়েছে তার। শ্রীলঙ্কার বিপক্ষে দশটি, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে নয়টি, অস্ট্রেলিয়ার বিপক্ষে আটটি এবং দক্ষিণ আফ্রিকা ও নিউজিল্যান্ডের বিপক্ষে সাতটি করে। কোহলি যতক্ষণ ক্রিজে ছিলেন ততক্ষণই ম্যাচে ভারতের সম্ভাবনা বেঁচে ছিল। শেষ পর্যন্ত একশো আট বলে একশো চব্বিশ রান করে আউট হওয়ার পর ভারতের রান তাড়া কার্যত থেমে যায়। অন্যান্য ব্যাটারদের ব্যর্থতায় যদিও ম্যাচের ফল ভারতের পক্ষে যায়নি, তবু কোহলির এই ইনিংস মনে করিয়ে দিল চাপের মুখে এখনও তিনি ভরসার সবচেয়ে বড় নাম। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।